নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আপনারা জানেন যে আমাদের এই ভূমণ্ডল বা ধরিত্রী যাই বলুন না কেন, এই রকম এই ভূমণ্ডল থেকে উপরের দিকে আরও কিছু লোক আছে, যেমন বিষ্ণুলোক, ব্রহ্মলোক, যক্ষিণীলোক, অপ্সরালোক, এই ধরনের অনেক লোক আছে। যেসব লোকে সেই সব দেবী দেবতারা, যক্ষরা অবস্থান করেন এবং এই রকম আমাদের ভূপৃষ্ঠ থেকে সবচাইতে কাছের লোক হলো যক্ষিণী লোক, যেখানে যক্ষ এবং যক্ষিণীরা বসবাস করেন। যক্ষদের মধ্যে আমাদের সুপরিচিত এক যক্ষের নাম হলো কুবের দেব, যাকে আমরা ব্রহ্মাণ্ডের সমস্ত ধন সম্পদের কোষাধ্যক্ষ বলা হয়। অর্থাৎ তার কাছেই সব ধন সম্পদের চাবিকাঠি থাকে এবং তার আমরা অনেকেই প্রত্যহ পূজা অর্চনাও করে থাকি। কিন্তু আসলে তিনি একজন যক্ষ প্রজাতির লোক। তিনি হলেন রাবণের এক ভাইউ। তাহলে আমরা এটা সুনিশ্চিত যে যক্ষ নামের কোনো এক লোক আছে বা সেখানে যক্ষেরা অবস্থান করে। এমত অবস্থায় আজ একটি সাধনা বা তার পরিণাম কি হতে পারে সেই নিয়ে এই ভিডিওটি আমি বানিয়েছি এবং একটি ছেলের জীবনের মূল্য অর্থাৎ তার প্রাণ রক্ষা কিভাবে পেল সেই নিয়ে এই ভিডিওটি। দর্শকগণ, জীবনে অনেক অনেক সময় আমাদের বিভিন্ন রাস্তাতে চলতে হয়। কেউ সুগম রাস্তাও পায়, আবার কেউ দুর্গম রাস্তা দিয়েই তার জীবনকে অতিবাহিত করে। এইরকমই একটি ছেলে, সে তার জীবনের এক চরম পরিস্থিতি থেকে কিভাবে কিছু মন্ত্র জপ করার ফলে তার মৃত্যুর হাত থেকে রক্ষা পেল, সেই ঘটনাটি ঘটেছে 21 তারিখ নভেম্বর মাসের 21 তারিখে, অর্থাৎ একদিন পূর্বে। এবং ওই ছেলেটি ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে জানিয়েছে এবং বলেছে, গুরুদেব, আমি এই কথা আমার বাড়ির লোককেও জানাইনি।
দর্শকগণ দেখুন, জীবনে যদি বিশ্বাস থাকে এবং আপনার গুরুভক্তি এবং মন্ত্র সাধনার উপর যদি আপনার বিশ্বাস থাকে, অতি অবশ্যই জীবনে অনেক কিছু পাওয়া যেতে পারে। মন্ত্রের মধ্যে এক প্রচুর শক্তি আছে, যে শক্তি মানুষের বিধির বিধানকেও বদলে দিতে পারে এবং সেই মন্ত্রের মধ্যে এমন কিছু মন্ত্র আছে যেগুলো খুবই চৈতন্যপূর্ণ এবং সেগুলো জপ করলে 100% ফল লাভ হয়। আমি যে ছেলেটির কথা বলছি, এই ছেলেটির বয়স মাত্র 23 বছর বয়স এবং সে এখন গ্র্যাজুয়েশন লেভেলে আছে, অথচ সে মন্ত্র জপ একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে করতে থাকে। কিন্তু এই যে আমি ব্যাপারটা নিয়ে বলছি, সেটা ওই ছেলেটির জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা, যেটা গতকালকেই ঘটে গেছে। ছেলেটি কিছুদিন পূর্বে, অর্থাৎ আজ থেকে প্রায় 6 থেকে 7 মাস পূর্বে আমার কাছ থেকে ধনদা যক্ষিণীর সাধনা এবং সাধন সামগ্রী সবই নিয়েছিল। নেওয়ার পর আমি যেভাবে বলেছিলাম সে সেভাবেই জপ শুরু করে। সে আমাকে বলেছিল, গুরুদেব আমি পুজো পাঠ এতটা করতে পারবো না, কিন্তু আমি মন্ত্র জপটা করতে পারি। তো আমি বলেছিলাম যে বিশ্বাসের সাথে যদি মন্ত্র জপ করতে পারিস, প্রত্যক্ষ দর্শন নাও পেলে কিন্তু এই মন্ত্রের জপের ফলে যে ঊর্জা তৈরি হবে, সেই ঊর্জার একটা গুণ তুই অবশ্যই পাবি। এটা আমি তাকে বলেছিলাম। কিন্তু সে জিনিসটাকে বিশ্বাসও করে এবং বিশ্বাস করে সে জপ শুরু করে। গতকাল ছেলেটি দীঘা ঘুরতে গিয়েছিল। এর কারণও একটা ছিল, কারণ কিছুদিন পূর্বে সে আজ প্রায় 3 মাস ধরে এই মন্ত্র জপ করে চলেছে এবং সে বলল যে গুরুজি, 15 দিন আগে সে বাজার গিয়েছিল। বাজার গিয়ে সে বাজারের মধ্যে জিনিস কিনে ফেরার পথে তার কানে একটা আওয়াজ আসে যে একটা লটারি কিনে দেখ, যেন কোনো মানুষ তাকে পিছন থেকে কথাটা বলছে। সে এটা অনুভব করেছে, কিন্তু ওই কথাটা শোনার পর থেকে তার কানের মধ্যে বা তার ব্রেনের মধ্যে একটা পরিবর্তন হয় এবং সে একটা লটারি কিনে এবং সেই লটারিতেই সে 3 লাখ টাকা পায়। এবং এই টাকা পাওয়ার পর সে মনে মনে চিন্তা করে যে আমি দীঘা ঘুরতে যাব। দীঘাতে সে সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করার জন্য গতকালকে বাড়ি থেকে বেরিয়েছে। বেরোনোর পর ও প্রায় 70 থেকে 80 কিলোমিটার গিয়েছে। এমত অবস্থায় তাকে লঘুশঙ্কা হওয়ার জন্য সে দাঁড়িয়ে এক জায়গায় লঘুশঙ্কা করছিল এবং কানে তার হেডফোন লাগানো ছিল, কিন্তু পিছন থেকে একটি মাল বোঝাই ভর্তি ট্রাক উন্মত্ত অবস্থায় এসে তাকে প্রায় চাপা দিতেই গিয়েছিল। এমত অবস্থায় তাকে পিছন দিক থেকে যেন কেউ টেনে সরিয়ে দিয়েছে। এইভাবে সে ফিল করলো এবং একটা আওয়াজ পেয়েছিল যে যা আমি আছি। কারণ ওই ছেলেটি যখন বাড়ি থেকে বেরোয় তখন সে এই সাধনার পূর্ণ সামগ্রী সাথে নিয়েই বেরিয়েছিল। কারণ আমি বলেছিলাম যে যখনই কোথাও যাবি এই সামগ্রী হাতছাড়া করিস না, নিজের কাছে রাখবি। সে সেটাই করেছিল এবং ওই আওয়াজটির পরে সে কাউকে দেখতে পায়নি, অথচ সে প্রাণে বেঁচে গেল। এটা তাহলে বুঝতে হবে যে ওই যক্ষিণী দেবী, ওই ধনদা যক্ষিণী একে ধনের সাথে সাথে জীবনও বাঁচিয়ে দিল। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে জীবনে যদি কিছু করতে হয় তাহলে অতি অবশ্যই আপনাদের কিছু না কিছু সাধনা, মন্ত্র জপ করতেই হবে। এইভাবে বসে বসে অলীক গল্পনা বা অবিশ্বাস্য কথা বলে কিছুই লাভ নেই। জীবনে তখনই কিছু পাওয়া যায় যখনই আপনি সেই রাস্তা ধরে চলে যাওয়ার পথে কিছু কর্ম করবেন। কর্ম ছাড়া উপায় নেই। আমরা কর্মজনিতে বাস করি, অর্থাৎ মনুষ্যজনি হলো কর্মজনি। এই কর্মজনিতে এসেই মানুষ তার জীবনের ভালো মন্দ প্রতিটি দিককে উজ্জ্বল করতে পারে। যদি কেউ খারাপ কর্ম করে সে তার খারাপ কর্মের ফল অতি অবশ্যই পাবে, এবং যদি কেউ ভালো কর্ম করে সে তার ভালো কর্মের ফল অতি অবশ্যই পাবে। এই ছেলেটি তার নিজস্ব জ্ঞান বুদ্ধি দিয়ে যে জিনিসটি করেছে একটি অদ্ভুত জিনিস, এবং সে তার মন্ত্রশক্তির বলে আজ জীবন থেকে জীবন যেতে যেতে বেঁচে গেল। তো আমি সবার কাছেই বলবো, যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা যারা আমার চ্যানেল দেখেন, যে কিছু না হোক জীবনে একটা অন্তত সাধনা করুন। জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনাকে এই কাজগুলো আপনাকে বল শক্তি দেবে এবং আপনার মন, আপনার স্বাস্থ্য সুন্দর এবং উজ্জ্বল থাকবে। দর্শকগণ, এই কথার পরিপ্রেক্ষিতে আরেকটি ঘটনা আমি বলে দিই। একটি মেয়েকেও কিছুদিন পূর্বে আমি এই ধরনের একটি সাধনা দিয়েছিলাম, কিন্তু ওই মেয়েটি কলকাতারই একটি জায়গাতে বাড়ি ওর সম্ভবত বাড়িটি বেলঘরিয়াতে, এবং এই বেলঘরিয়া স্টেশনের মেট্রো স্টেশনের কাছেই ওর বাড়ি। কিন্তু ওই মেয়েটি 15 দিন সাধনা করার পর এক বিয়ে বাড়িতে গিয়ে সে সেখানে মাছ মাংস ইত্যাদি জিনিস খেয়ে নেয় এবং খাওয়ার পরই সে যখন বাড়িতে ফিরে আসে তখন দেখে যে তার যত সাধনার সামগ্রীগুলো ছিল সেগুলোতে কালো কালো দাগ পড়ে গেছে এবং সেগুলো থেকে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। দর্শকগণ, এখানে একটা বোঝার বিষয় আছে, কারণ সাধনা সাত্ত্বিক অবস্থাতে থেকে করাটাই উপযুক্ত। যদি আপনি সাত্ত্বিকভাবে কোনো সাধনাকে করেন, অতি অবশ্যই তার ফল সাত্ত্বিক হবেই এবং সেটার মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে এবং এই পজিটিভ এনার্জি দিয়েই আপনি আপনার কাজকে চালিয়ে নিতে পারবেন বা আপনার জীবনের প্রতিটি অসম্ভব কাজকে সম্ভব করে তোলে এই শক্তির যে পাওয়ার। তো দর্শকগণ, এখানে আপনি বুঝতে পারছেন যে ওই মেয়েটির এই ধরনের আচরণের পরই সে আমাকে ফোন করে যে গুরুদেব, এই ধরনের একটা দোষ আমি করেছি যার ফলস্বরূপ আমাকে এই জিনিস পেতে হলো। এবং সে যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানি থেকে তার কিছু পয়সাও কাটা গেছে, এটাও কিছুদিন পরে সে খবর পেয়েছে। তো আপনারা এটা বুঝতে পারছেন যে কোনো একটা সাধনা করতে করতে যদি আপনি সেই সাধনার মধ্যে ব্যাঘাত ঘটান বা কোনো ধরনের ব্যাঘাত করেন, তাহলে তার উল্টো ফলও হতে পারে। এই জন্য সাবধানীপূর্বক যে কোনো সাধনা করা উচিত। এতে যে নিয়ম বিধি বলা আছে সেই হিসাবেই আপনাকে চলতে হবে। তো দর্শকগণ, এই ধরনের সাধনাগুলো মানুষের জীবনে এক একটা বড় বড় রেখা অঙ্কন করে দেয়। যেমন আজ 22শে নভেম্বর 2024, আজ হলো কাল ভৈরবের দিন। এই কাল ভৈরব অষ্টমীর দিনে যদি কোনো মানুষ তার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে একটি চৌমুখ প্রদীপ, সর্ষের তেলের একটি চৌমুখ প্রদীপ জ্বালিয়ে তাতে 21টি তিল ওম নমো কাল ভৈরবায় নমঃ এই মন্ত্র বলতে বলতে 21টি তিল ওর মধ্যে অর্পণ করে, তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাবা কাল ভৈরবের কৃপায় তার কোনো ক্ষতি হবে না এবং বাবা কাল ভৈরব তাকে সর্বদা রক্ষা করবেন। জীবন থেকে যে অসন্তুষ্টির ভাব সেটাও কেটে যাবে, আর্থিক সমাগমও ঘটবে এবং বাড়ি থেকে যে কোনো নেগেটিভ এনার্জি তার থেকে শতকোশ দূরে চলে যাবে। এই মন্ত্র যারা জপ করেন, অর্থাৎ কাল ভৈরবের যে মন্ত্র আছে, এই মন্ত্র যারা জপ করেন তার জীবনে সব কিছু পেতে পারেন এবং জীবনে রক্ষা অবশ্যই পাবেন। তাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা না মাত্রই থাকবে। একটা কথা জেনে রাখুন, জীবনে কিছু করতে হলে আপনাকে একটা সঠিক এবং সঠিক পথে এবং সঠিকভাবেই চলতে হবে। এর মধ্যে কোনো ধরনের কোনো বিগড়ে হওয়া জিনিস করাও চলবে না বা তার সম্পর্কে চিন্তা করাও চলবে না। আপনি মনে মনে প্রতিদিন পশ্চিম দিকে মুখ করে মনে মনে সকালবেলায় ঘুম থেকে উঠেই যে জিনিসটা আপনি চিন্তা করবেন, দেখবেন সেই জিনিসটা আপনার জীবনে অতি সহজেই আসছে। এটা একটা ম্যানিফেস্টেশন, করে দেখতে পারেন, জীবনে একভাবে লাভান্বিত হবেন। আজ আমি যে ঘটনাটা শোনালাম সেটা সম্পর্কে আপনাদের রায় জানতে চাই, তাই আপনারা কমেন্টে অতি অবশ্যই লিখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অতি অবশ্যই করবেন। ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যাতে করে সবাই এইসব ব্যাপারে জানতে পারে। আমাদের জীবনের মধ্যে প্রতিটি মানুষেরই কিছু না কিছু প্রয়োজন আছে, তাই এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিলে আমার মনে হয় সবার পক্ষে ভালো হবে। আপনাদের বন্ধু বান্ধবীদের মধ্যে এটা ছড়িয়ে দিন যাতে করে তারাও এইসব জিনিসগুলো শুনে লাভান্বিত হতে পারে। মা তারার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, সবল থাকুন এবং মায়ের প্রতি বিশ্বাস রাখুন। জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয়।